আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটি ইতিমধ্যে আপনারা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন এবং পুরাতন শ্রমিক যারা সিনিয়র অপারেটর হিসেবে আসেন, আসলে যৌক্তিকভাবে আপনাদের কত টাকা বেতন বাড়ছে। যে সকল শ্রমিক ভাই ও বোনেরা আপনারা এই ইউটিউবে কমেন্টস করেছেন, শুধুমাত্র আজকের ভিডিও আপনাদের জন্য যে আসলে পূর্বের ওয়ার্কার বা পুরাতন শ্রমিকদের আসলে কত টাকা বেতন বাড়ছে, এই বিষয়টা আজকে আমি একটু ডিটেলস আপনাদের সামনে ব্যাখ্যা করব। কারণ এটা আপনারা একাধিক পার্সন আমার ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করে জানতে চেয়েছেন যে আসলে আপনাদের কত টাকা বেতন বাড়ছে। তো এটার সুস্পষ্ট পূর্ণাঙ্গ সমাধান আজকে আমি দেওয়ার চেষ্টা করব। বা বাংলাদেশ শ্রম আইনের রেফারেন্সে যে লাস্ট যে প্রজ্ঞাপন হয়েছে সে প্রজ্ঞাপনের রেফারেন্সে আমি আপনাদের এই বিষয়ে আজকে আলোচনা করব। এটা দেখেন যে আপনারা অলরেডি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা পিডিএফ ফাইল বাংলাদেশ গেজেট। এটা 20শে ডিসেম্বর 2023-এ শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপনে সরকার চারটি গ্রেডের সমন্বয় করা হয়েছে। তফসিল ক শ্রমিকদের জন্য মাসিক নিম্নতম মজুরি চারটি গ্রেড করা হয়েছে, গ্রেড 1, 2, 3, 4। এই চারটি গ্রেডে বেতন হচ্ছে 15,035 টাকা, 14,273 টাকা, 15,550 টাকা এবং 12,500 টাকা। এইটি চারটি গ্রেড করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে চারটি গ্রেডের মধ্যে যারা পূর্বের শ্রমিক বা পুরাতন শ্রমিক, যারা দীর্ঘ দিন ধরে একই প্রতিষ্ঠানে কর্মরত আছেন, যাদের চাকরি বয়স 10 বছর, 12 বছর, অনেকের চাকরি বয়স হচ্ছে গিয়ে আরও বেশি যারা আছে, আসলে তাদের যৌক্তিকভাবে কতটা বেতন বাড়ছে সেই বিষয়টা আসলে আপনারা জানতে চেয়েছেন, সেটার একটু ব্যাখ্যা করব। তার আগে আমরা এই বিষয়টা একটু জেনে নিই যে মজুরি বোর্ডে কিন্তু একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে তফসিল ক গ্রেড 1 এবং গ্রেড 2 এর পদবিভুক্ত ব্যক্তিগণ শ্রমিকের আওতায় পড়ে না, তারা এই গ্রেডের চেয়ে কয়েক গুণ বেশি মজুরি পেয়ে থাকে, সুতরাং তাদের গ্রেডের আওতায়ভুক্ত রাখার প্রয়োজন নাই। এটা কিন্তু স্পষ্টভাবে গেজেটে উল্লেখ করা ছিল। আর বলা হয়েছে বিভিন্ন শ্রমিক সংগঠনের প্রস্তাবের প্রেক্ষিতে পূর্বতন গ্রেড 6 বাদ দেওয়া হলো এবং উক্ত গ্রেডের শ্রমিকগণকে নতুন গ্রেড 3-এ স্থলাভিষিক্ত করিতে হইবে। সেক্ষেত্রে সাধারণ পদবিসমূহ জুনিয়র পদবি হিসেবে উন্নতি হইবে এবং সেক্ষেত্রে পূর্বের গ্রেড 3-এর বর্তমানে 1 হিসেবে গণ্য হবে, তার মানে পূর্বের গ্রেড 3 বর্তমানে 1 হিসেবে গণ্য হবে এবং গ্রেড 4 তারা গ্রেড 2-এ অন্তর্ভুক্ত হবে এবং গ্রেড 5 ও 6-এর পরিবর্তে 3 হবে এবং গ্রেড 7-এর পরিবর্তে গ্রেড 4 হিসেবে গণ্য হবে এবং তফসিল খতে উল্লেখিত পদবি ও গ্রেডের কোনো পরিবর্তন হবে না। এটা শ্রম আইনের রেফারেন্স নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাই। এখন আমরা দেখি 2018 সালের যে গেজেট হয়েছিল সেই গেজেট অনুযায়ী একজন গ্রেড তিনে অন্তর্ভুক্ত একজন সিনিয়র অপারেটরের কত টাকা বেতন বেড়েছে এবং তার কত টাকা হয়েছে এবং লাস্ট যে গেজেটের প্রজ্ঞাপন হয়েছে সেই অনুযায়ী তার আসলে কত টাকা বেতন বেড়েছে, একটু আমরা একটু দেখার চেষ্টা করি। প্রকৃতপক্ষে অনেকের অভিযোগ হয়েছে যে আসলে আমাদের বেতন বাড়ি নাই। আসলে বাস্তবিকভাবে সত্য, যারা পুরাতন শ্রমিক, যারা দীর্ঘদিন চাকরি করছেন, আপনাদের আহামরি কোনো বেতন বাড়ি নাই, আপনাদের বেতন বেড়েছে। যারা সিনিয়র অপারেটর হিসেবে ছিলেন অনেকের বেতন 14,000, 14,500, 14,000, অনেকের বেতন হচ্ছে কি আপনার 13,000, 13,500। তাহলে 15,000 টাকা যদি গ্রেড ওয়ানের অন্তর্ভুক্ত হয় তাহলে আপনার বেতন বেড়েছে হয়তো বা 1,000 থেকে 1,200 টাকা অথবা 1,500 টাকা সর্বোচ্চ, এইভাবে কিন্তু বেতন বেড়েছে। সেটা কোন রেফারেন্সে আমি কথা বলছি, চলেন আমি একটু আপনার একটা এক্সেল শিট দেখাতে চাই। এটা 2018-র তফসিল ক, সরি এটা তফসিল ক, 2018 তফসিল ক, শ্রমিকদের জন্য মাসিক মজুরি। এখানে গ্রেড তিনে বেতন ছিল 9,845 টাকা। 9,845 টাকা 2018 সালের এটা গেজেট অনুযায়ী গ্রেড তিনে সিনিয়র অপারেটর যারা ছিলেন তাদের 9,845 টাকা। যারা এর আগের কর্মরত ছিলেন 2018-র আগের থেকে যারা কাজ করছেন তাদের বেতন আরও বেশি হওয়ার কথা। তো সেই হিসেবে 2018-র প্রজ্ঞাপন অনুযায়ী গ্রেড তিনের সিনিয়র অপারেটর 9,845 টাকা। তো এখানে যদি আমরা এক বছর পরে যদি 2019-এ যদি তার ইনক্রিমেন্ট হয়, 400 টাকা ইনক্রিমেন্ট হওয়ার পরে নিউ গ্রস হয়েছে 10,245 টাকা। 2020-এ এসে, 19-এর পরে 2020-এ এসে আরেকটা ইনক্রিমেন্ট পেয়েছে, ইনক্রিমেন্টে 420 টাকা বেতন বাড়ছে, এরপরে হলো 10,664 টাকা। 2021-এ এসে কিন্তু তার আরেকটা ইনক্রিমেন্ট হয়েছে, 441 টাকা তার ইনক্রিমেন্ট হয়েছে, তার বেতন হয়েছে 11,105 টাকা। এরপরে 2022-এ এসে কিন্তু সে আরেকটা ইনক্রিমেন্ট হয়েছে, সেই ইনক্রিমেন্টে 463 টাকা তার ইনক্রিমেন্ট হয়েছে এবং তার বেতন হয়েছে 11,568 টাকা। এবং লাস্ট 2023-এ এসে তার বেতন হয়েছে, বেতন বেড়েছে 486 টাকা এবং তার নিউ গ্রস হয়েছে 12,054 টাকা। তো সিনিয়র অপারেটরে আমি শুধু জাস্ট 5 বছরের একটা আপনার বাৎসরিক বেতন বৃদ্ধির একটি ফরম্যাট তৈরি করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমি যদি 5 বছরের একটি ডাটা আপনাদের সামনে তুলে ধরলাম, যে সেখানে 5 বছরে যদি একজন সিনিয়র অপারেটরের বেতন হয় 12,054 টাকা, যারা আরও আগের থেকে কাজ করছেন, যাদের চাকরি বয়স 7 বছর, 8 বছর, 10 বছর, অবশ্যই তাদের স্যালারি এখানে হয়েছে 14,000 থেকে 14,500 টাকা বা 13,500 টাকা। যদি এটার সাথে আমরা যদি 2023-এর নিম্নতম মজুরি বোর্ডে 15,035 টাকার যদি কম্পেয়ার করি, তাহলে আসলে কতটা বেতন বেড়েছে? হয়তো বা সর্বোচ্চ 1,200 থেকে 1,300 টাকা, সর্বোচ্চ 1,500 টাকা বা 2,000 টাকা। যাদের বেতন 13,000, 13,500 বা 14,000 আছে, যদি 14,000 হয় তাহলে ওনার বেতন বেড়েছে 1,035 টাকা, যদি তার বেতন 14,000 হয়ে থাকে। আর যদি আমরা ক্যালকুলেশন করে যদি বলি যে না, তার বেতন ছিল 12,054 টাকা, লাস্ট গ্রস ছিল যে 18 থেকে 2023 পর্যন্ত তার ইনক্রিমেন্ট হয়ে 12,054 টাকা হয়েছে এবং লাস্ট এখন এসে গ্রেড ওয়ানে তার উন্নতি হয়েছে, পদোন্নতি হয়েছে গ্রেড ওয়ানে এবং তার বেতন 15,035 টাকা, তাহলে তার কত টাকা বেতন বেড়েছে আমরা একটু এটা জানতে চাই।
তাহলে এখানে যদি আমরা দেখতে চাই, তাহলে আসলে কিন্তু একটা হিসাব করলে আমাদের বোঝা যায় যে 2981 টাকা তার বেতন বাড়ছে। যদি আমরা এই 12,054 টাকা যদি তাকে হিসেব করি এবং লাস্ট যদি গ্রেড ওয়ানে যদি পদোন্নতি হয় তার, তাহলে 15,035 টাকা হলেই তার বেতন।